আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ধর্মপ্রাণ মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। অত্যন্ত আনন্দের সাথে আপনাদের জানানো যাচ্ছে যে আল্লাহর অশেষ রহমতে আগামী সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার বাদ এশা এক পবিত্র ওরস মোবারকের আয়োজন করা হয়েছে। এই মহিমান্বিত ও বরকতময় উপলক্ষটি হল আমাদের সিলসিলা তম মোজাদ্দেদ হজরত শেখ মোহাম্মদ ওরফে মাকদুম শাহ মিনা কাদ্দাসাল্লাহু সিররুহু এর পবিত্র ওরস মোবারক। স্থান ও ঠিকানা: এই আধ্যাত্মিক মিলন মেলার স্থান বালুরঘাট দরবার শরীফ, লালবাগ, ঢাকা এক হাজার দুশো এগারো। এই পবিত্র মাহফিলে ফাতেহা শরীফ পাঠ ও আখেরি মোনাজাত পরিচালনা করবেন বালুরঘাট দরবার শরীফের গদিনশীন পীর সাহেব হজরত খাজা শাহ সুফি কিরণ চিশতি নিজামী। অনুষ্ঠানটি পরিচালনা করবেন দরবারের শাহজাদা খাজা কুদরতে এলাহি পরম চিশতি নিজামী। এই পবিত্র ওরস মোবারকে আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত। দলে দলে যোগদান করে মহান অলিয়াল্লাহর রুহানি ফয়েজ ও বরকত হাসিল করুন। আল্লাহ আমাদের সকলকে এই মহতী অনুষ্ঠানে অংশ নিয়ে দুনিয়া ও আখেরাতের অশেষ সোয়াব লাভের তৌফিক দান করুন। আয়োজনে দরবার শরীফের ভক্তবৃন্দ। দাওয়াতক্রমে বালুরঘাট দরবার শরীফ কর্তৃপক্ষ, লালবাগ, ঢাকা।